Hi guys, welcome back to my YouTube channel work and passion. অনেকদিন পর ইচ্ছা হলো মায়াপুর যাব, আর সবাই যখন একসাথে আছি তো ভাবলাম মায়াপুর থেকে ঘুরেই আসি। আমি প্রায় 2 থেকে 3 বছর হয়ে গেল মায়াপুর যাইনি, আর আমার বড় আগে কখনো মায়াপুর যায়নি, এই ফার্স্ট ও মায়াপুর যাবে। তো ভাবলাম ও যখন ঘোরেনি ওকে ঘুরিয়েও আনি, আর আমাদের আদ্রিতেরও এই ছোট্ট বয়সে মায়াপুর ঘোরা হয়ে যাবে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করেই প্ল্যানটা করা হলো আর বেরিয়েও পড়েছি, সাথে সাথে প্ল্যান করেছি আর বেরিয়ে পড়েছি এরকম আর কি। তো প্রায় অনেকটা রাস্তা আমরা চলেও এসেছি। বৃষ্টিতেও গাড়িতে উঠেই অসুস্থ হয়ে গেছে, ওর তো এটা অভ্যেস নেই, আর অনেকেই এই গাড়ির গন্ধ সহ্য করতে পারে না, তো ওরও সেম কেস হয়েছে।
বকা রে বউ।
এই কাঁদাচ্ছিস কেন? তোর এই যে এই
ও বাবা রে, ওরে বাবা রে, ও
না ঠিকই আছে,
ও বাবা, ও বাবা, ও বাবা।
আমরা মায়াপুরে চলে এসেছি, আর মায়াপুরে এসে ভাইরাল যে মাসির দোকানটা রয়েছে বিরিয়ানি, সেই দোকানটা খুঁজছিলাম, তো সেই দোকানটা ছিল বন্ধ। আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, আমরা যেহেতু বাড়ি থেকে খেয়ে আসিনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে গাড়ি পার্কিং করে এখন যাচ্ছে খেতে, কারণ খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে গদা ভবন। তো সেখানে আমরা এখন যাচ্ছি খেতে। এই যে ভেতরে ঢুকে গেছি, টিকিট কেটে নিয়েছি 40 টাকা দিয়ে। তো এই যে সবাই আমরা, আমার এই যে আদ্রিত এই যে জামাটা পরে আছে, এই জামাটা মা বাবা কয়েকদিন আগে মায়াপুর থেকেই কিনে নিয়ে গেছে, তো সেই জামাটাই ওকে পরিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা।
ভয় পাচ্ছে। তো এবার আমরা এই জুতোগুলো রাখছি, জুতোগুলো রেখে যাব গদা ভবনে খেতে প্রসাদ নিতে। তো সবার জুতোগুলো যে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, আর এখন তাড়াতাড়ি করছি একটু, যেহেতু সবার খিদে পেয়েছে, কেউ আমরা খেয়ে আসিনি দুপুরবেলায়, তো প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখানে খাবো বলেই আমরা খেয়ে আসিনি, যে এখানকার প্রসাদটা নেব, অনেক দিন খাওয়া হয়নি। আর এখানে কী কী প্রসাদ দেয় আর যে প্রসাদের যে টেস্টটা, সেটাও আমি আমার বরকে বিয়ে করার জন্য আর কি খাওয়ায়নি, তো সেই জন্য এখানে খাবো বলে আমরা খেয়ে আসিনি। তো এখানে দেখো এই যে একপাশে পানীয় জল আছে আর একপাশে হাত ধোয়ার জল আছে। তো এখান থেকে আমরা হাত ধুয়ে নিচ্ছি, হাত ধুয়ে তারপরে আমরা এখন যাচ্ছি প্রসাদ নিতে। তো আমরা প্রায় লাস্টের দিকে গেছি, আর এখানে দেখো প্রায় সব ফাঁকা রয়েছে। ফাঁকা থাকলেও কিছুক্ষণের মধ্যে আবার ভরেও গেছিলো, মানে সব ভরেনি, ওই সামনে যে লাইনটা রয়েছে ওই লাইনটা ভরে গেছিলো। হঠাৎ করে আকাশে দেখি প্রচণ্ড মেঘ করেছে আর একটু হাওয়া নেই, প্রচণ্ড গরম লাগছিলো। ওদিকে আমার পুচকেটা ঘুমিয়ে পড়েছে আর ওকে হাওয়া করছে, কারণ প্রচণ্ড গরম লাগছিলো বলে ওর জামাটাও খুলে দিয়েছি। আর একটু পরে আমরা যাব সন্ধ্যা আরতি দেখতে, মন্দিরে যাব। মন্দিরটা এখন বন্ধ, তো মন্দিরটা খুললেই একটু পরেই আমরা বেরোবো, ওই প্রায় খোলার মধ্যেই, ওই আধা ঘন্টার মধ্যে আমরা বেরোবো। তো মন্দিরে একটুখানি ঠাকুর দর্শন করে তারপরে আমরা আবার বেরিয়ে আসবো। তো এই যে দেখো মন্দিরে চলে এসেছি, সবাইকে এক এক করে এখন ঢোকাচ্ছে। তো মন্দিরে ঢুকে আমরা একটু ভগবানকে দর্শন করে তারপরে চলে আসবো।
পড়ে হাসছে তো, কি ব্যাপার?
আর প্রথমে এরকম করে দেখছিল, এরকম।
কি ব্যাপার?
ও এইবার এইবার কান। রিশু
বাবা ভয় নেই বাবা।